নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য দুপুরের রান্না। তো এই দেখুন আমি কি রান্না করব। এই দেখেন শীষ পালং, মোটা মোটা শীষ পালং, এতে একটু বেগুন কেটে দিয়েছি, আলু কেটে দিয়েছি। শীষ পালংটা আমি কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এটা করব আমি, আপনারা তো অনেকভাবে খেয়েছেন, এই যে সয়াবিন বড়ি, এই সয়াবিন বড়ি দিয়ে করব। তো কিভাবে করি সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। তো আমি এই তরকারিটাতে দেওয়ার জন্য একটুখানি এই যে শুকনো লঙ্কা আর ধনে জিরে একটু শুকনো কড়াইতে ভেজে নেব। এই যে বন্ধুরা ধনে আর জিরে, এটাও আমি শুকনো কড়াইতে ঢেলে দিলাম। বন্ধুরা এটা আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে পুরো ধনে জিরেটা কালো হয়ে যাবে। এইবার বন্ধুরা আমি সয়াবিন বড়িটা ভেজে নেব। দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। বন্ধুরা এই সয়াবিন বড়িটা আমি ভেজে নেব। সয়াবিন বড়িটা বেশি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা সয়াবিন বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এই দেখেন এই যে একটু লাল লাল হয়ে গেছে, হালকা ব্রাউন। আর বেশি ভাজবো না, তাহলে ভালো লাগবে না, টেস্ট আসবে না। সয়াবিন বড়িটা নামিয়ে নেবো। কড়াইটাতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো তরকারিটা বসানোর জন্য। এটাতে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো যে গোটা জিরা। এটাতে বন্ধুরা আদা টাদা কিচ্ছু দেবো না আমি, কেন পালং শাকে আমরা আদা টাদা দিয়ে খাই না। এবার আমি এই যে যে ধুয়ে রাখা সবজিগুলো এবার দিয়ে দেবো।
এ বন্ধুরা এখন এক কড়াই হয়ে গেছে, এক্ষুনি কমে যাবে, কমে একটুখানি হয়ে যাবে। বন্ধুরা আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন না বন্ধুরা কখনোই বেশি দেবেন না, জানেন তো, বেশি নুন দিলে কি হবে, পালং শাকের ডাঁটার ভিতরে ভরে যাবে আর নুন পোড়া হয়ে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দেবো আমি। দেখেন কমে গেছে, নুন দিয়ে দিয়েছি না, কমে গেছে। বন্ধুরা আমি এটাতে কিছু মটরও দিয়ে দেবো। আমি মটর এনে আমি ছুলে রেখেছিলাম, কিছুটা মটর দিয়ে দিলাম। আর এবার আমি এই যে কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। আর এটাতে বন্ধুরা কোনো মশলা দেবো না, যে যে ধনে জিরেটা আমি ভেজে রেখেছি এটাই শুধু দেবো, তাছাড়া আর কোনো মশলা দেবো না এতে। বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন। দেখেন শীষ পালং তো অনেকে অনেকভাবে খায়, একবার সয়াবিন বড়ি দিয়ে বানিয়ে খাবেন। আমি বন্ধুরা সয়াবিন বড়িটাও দিয়ে দেবো এর ভেতরে। এবার তরকারিটা আমি একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখেন কত জল বেরিয়েছে। পালং শাক না, পালং শাকের থেকে এমনি জল গলে। এবার ভাজা মশলাটা ওই যে বেটে নেবো শিলনোড়াতে। এই যে যে ভাজা মশলা না বন্ধুরা, এ শিলনোড়াই ভালো লাগে। যে কোনো তরকারি আপনি যদি শিলপাটায় বেটে যদি রান্না করেন না, সে তরকারির একটা স্বাদই আলাদা হয়। আজকাল তো দেখেন মিক্সি হয়ে গেছে, তারপরে গুঁড়ো গুঁড়ো মশলা পাওয়া যায় সব কিছুই। আমার এই যে মা ঠাকুমারা কিন্তু কোনোদিনই গুঁড়ো মশলা খায়নি, ওনারা এই সবসময় এই শিলনোড়াতে বেটেই রান্না করতো। চাই এত এত লোক ছিল, এক একটা পরিবারের দশজন বারো জন পনেরো জন করে লোক, কিন্তু সব রান্নাটাই কিন্তু এই শিলনোড়াতে মশলা বেটেই রান্না করতো। ভালো করে মিহি করে বেটে নেব মশলাটা। বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে। আমি এবার এটাতে সামান্য একটু ঝোল দিয়ে দেবো। এটা বেশি গল গলে ঝোল রান্না করব না, তো মাখা মাখাই করব। ব্যাস, আমি ঢাকা দিয়ে দেবো এবার। বন্ধুরা, আমি এবারে যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার তরকারিটা এইভাবে একটু ঘুটে দেবো, তাহলে কি হবে যে আলুগুলো বড় বড় রয়েছে বেশ সুন্দর মিশে যাবে, আর তরকারিটার ঝোলটাও বেশ ঘন হয়ে যাবে। বন্ধুরা, কিছু ধনে পাতা কেটে আমি দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। শাকের তরকারি তো, এই জন্য একটু ধনে পাতাটা বড় বড় করে কেটে দিলাম। আর ঝোল টানাবো না। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার শিশ পালং দিয়ে সোয়াবিন বড়ির তরকারি। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, এটা বন্ধুরা অনেক টেস্টি লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা নতুন দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।